আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? এটা হলো সিনো গাড়ি, চায়না গাড়ি, সিনো গাড়ি। এটা সম্বন্ধে আজকে আমি বোঝাবো যে অনেকজন আছে ইন্টারভিউ দিতে আইসে আপনার ফেল পড়ে যায়। কেন ফেল পড়ে যায়? কারণ এটা মোবাইল থাকে কিভাবে চেক করে, তারপরে <clears throat> কিভাবে ক্যাবিন টেবিন উঠায়, এইগুলি কিন্তু অনেকজনে জানে না। প্রথম কিন্তু আগে মোবাইল তেল মোবাইল চেক করার পরে যে হলো স্টার্ট করা যাবে। প্রথম চোটে যদি আপনি যদি ফেল পড়ে যান, তেল মোবাইল যদি আপনি ঠিকভাবে যদি চেক না করতে পারেন, তাহলে তো আপনি প্রথম চোটে আপনি ফেল। প্রথম চোটে ফেল যদি হয়ে যান, আর এটা হলো গিয়ার হলো বারোটা, তাহলে বারো গিয়ারের গাড়ি আপনি কিভাবে চালাবেন? আর যদি উনিশেতে বিশ হয়, ভালো কোনো মানে করেন যে নিজস্ব লোক যদি না হয় স্যারের, তাহলে কিন্তু তার সহজে চাকরি হয় না। এই জন্যে আপনাকে আমি কিছুটা শিখা বলার জন্য বা দেখানোর জন্য আমি আজকে এই গাড়ির কাছে না আসলাম। এই গাড়ির ড্রাইভারটা মনে করেন যে <clears throat> যেই হোক, মনে করেন আমি এই গাড়িতে ইন্টারভিউ দিতে আসছি এখন, মনে করেন এখন আইসি ইন্টারভিউ দেওয়ার জন্যে। এই দেখেন কীভাবে বনারটা খুলতে হয় আমি আপনাকে দেখাচ্ছি। এই বনারটা খুলতে হবে, এই সবাইকে তো বনাট খুলতে পারে না। এই দেখেন আপনি, আমার তো ক্যামেরাম্যান নাই, তবু আপনারা দেখাইতেছি। একটা একটা লক খুলে এখানে হাত দেবেন, এখানে হাত দেওয়ার পরে এখানে একটা লক আছে, এই লকটা এই যে খুললাম, এই যে দেখছেন এই যে এক পাশে যে লড়ছে খুলে গেছে। এখন আবার এই পাশে দেখেন এই যে একটা লক আছে, দুইটা একসাথে ধরতে হয়। আমার তো ক্যামেরাম্যান নেই, এই জন্য মনে করেন যে ধরতে সমস্যা হয়। এখন দু পাশে লক খুললাম, এই দেন এই যে আস্তে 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 এই যে খুলে গেল, দেখছেন খুলে গেল। এই যে দুই পাশে দুইটা লক থাকে, এই যে এখানে একটা লক, আবার এইখানে একটা লক। এই যে এই লকগুলির চাপ দিলি ভরাই খুলে যায়, একদিকে চাপ দিলে খুলে যায়। তারপরে যে মোবাইলের গ্যাসটা আপনারা দেখাই দিই, এই এইখানের ভিতরে দেখেন কত কিছু আছে, এসি গাড়ি তো কত কিছু আছে। এই দেখেন কোনখানে আছে মোবাইলের গ্যাস, দেখছেন এই যে মোবাইল গ্যাস। এবার টান দেবেন, এই সুন্দর করে <clears throat> টান দেওয়ার পরে এবার গুছাবেন, আবার টান দেবেন। এই দেখেন, এই যে আমি টান দিয়ে বের করতেছি, দেখতে থাকেন। এই দেন মোবাইল ঠিক আছে, ঠিক আছে, এভাবে করে দেখতে পারবেন। আমার তো ক্যামেরাম্যান নাই, দেখাইতে একটু আপনাদের সুবিধা হয়তো, যদি একটা লোক যদি থাকতো কাছে তাহলে সুবিধা হতো। <clears throat> আমার আমি যে গাড়িটা চালাই ওই গাড়িতে হেল্পার আসছিল, ওইটা আবার থাকলে আপনার দেখাইতে পারতাম। এই যে মোবাইল ভরে গেল হাতে, একটা জুট নিয়ে মোবাইলটার মাপ দিলে ভালো হয়। এই হলো বিষয়টা। আর আপনাদের ক্যাবিন উঠানোর অন্য আরেকদিন দেখাবো, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। আরেকদিন আপনাদের ক্যাবিন উঁচু করাটা দেখাবো, কারণ ইয়ার্ডের ভিতরে তো ভিডিও করলে সমস্যা আছে, কারণ ঝামেলা আছে এটা নিয়ে। কারণ গাড়িতে গাড়ির নাম থাকে লেখা, কোন কোম্পানির গাড়ি লেখা থাকে, তাহলে আবার মনে করেন যে ঝামেলা হবে আমার বিষয় নিয়ে, ঠিক আছে? এই জন্যেই আজকে ওটা দেখাবো না, কিন্তু আমার ভিডিওটা আপনারা <clears throat> আমার আইডিতে ঢুকলে পারাই, শেয়ার করলে পারাই মনে করেন যে এগুলি সবই আপনারা তথ্যগুলি পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।